হজরত সুলাইমান আলাইহিসসালাম, তার নাম শুনলেই চোখে ভেসে ওঠে এক জ্ঞানী শাসকের ছবি, যিনি ছিলেন নবী দাউদ আলাইহিসসালামের যোগ্য পুত্র। ছোটবেলা থেকেই তিনি ছিলেন বুদ্ধিমান ও সুবিচারক। একদিন দুজন কৃষক তার কাছে বিচার নিয়ে এলো। একজনের ভেড়া অন্যজনের খেতে ঢুকে ফসল নষ্ট করেছে। দাউদ আলাইহিসসালাম ভেড়ার মালিককে ক্ষতিপূরণ দিতে বললেন, কিন্তু সুলাইমান আলাইহিসসালাম বললেন, ফসলের মালিক যেন ভেড়াগুলো যত্ন নেয় যতদিন না ক্ষতিগ্রস্ত ফসল ফিরে আসে, আর ভেড়ার মালিক খেতে কাজ করে ক্ষতিপূরণ দেয়। এই বিচারে আল্লাহ তাকে জ্ঞান ও প্রজ্ঞায় উত্তম বললেন। এই ছিল এক নবীর শুরু, যিনি শুধু একজন রাজা নন, বরং জিন, পশু পাখি, এমনকি বাতাসকেও করতেন বশ্যতা। আল্লাহ তাআলা হজরত সুলাইমান আলাইহিসসালামকে দিয়েছেন এমন শক্তি যা কোনো মানুষকে আগে বা পরে দেওয়া হয়নি। তিনি পশু পাখির ভাষা বুঝতেন, এমনকি তাদের সঙ্গে কথা বলতেন। তিনি জিনদের দিয়ে বানাতেন রাজপ্রাসাদ, মসজিদ, বিশাল কড়াই ও পাত্র। আর বাতাস, সেটা তার বাহন। বাতাসের সাহায্যে তিনি দীর্ঘ পথ পাড়ি দিতেন। আল্লাহর দেওয়া এই নিয়ামতগুলোই তাকে পৃথিবীর ইতিহাসে একমাত্র অলৌকিক শাসকে পরিণত করেছিল। হুদহুদ পাখির মাধ্যমে সুলাইমান আলাইহিসসালাম জানলেন বিলকিস নামের এক রানীর কথা, যিনি সূর্যের পূজা করতেন। তিনি তাকে একটি চিঠি পাঠালেন, আমার প্রতি অহংকার করো না, আল্লাহর পথে এসো। সুলাইমান আলাইহিসসালামের বার্তা পাওয়ার পর বিলকিস চিন্তিত হলেন এবং অবশেষে তিনি নিজেই রওনা দিলেন সুলাইমান আলাইহিসসালামের দরবারে। বিলকিস দরবারে পৌঁছার আগেই সুলাইমান আলাইহিসসালাম জিনদের নির্দেশ দিলেন তার সিংহাসন আনার জন্য। এক জিন চোখের পলকে সিংহাসন হাজির করলেন। বিলকিস এসে সেই সিংহাসন দেখে অবাক, বললেন, এটা কি আমারই সিংহাসন? এই বিস্ময় ও জ্ঞান দেখে তিনি বললেন, আমি আল্লাহর প্রতি ঈমান আনলাম, যিনি সুলাইমানেরও প্রতিপালক। এটি ছিল সুলাইমান আলাইহিসসালামের হিকমা ও অলৌকিক শক্তির এক অনন্য দৃষ্টান্ত। সুলাইমান আলাইহিসসালাম শুধু নবী নন, বরং ইতিহাসের অন্যতম জ্ঞানী বিচারক। তার সময়ে মানুষ, জিন ও পশু পাখি সবাই তার আদেশ মানত। একদিন এক মা আরেক মহিলার বিরুদ্ধে অভিযোগ করল, সে আমার সন্তান নিয়ে নিয়েছে। সুলাইমান আলাইহিসসালাম বললেন, তাহলে শিশুটিকে দু ভাগ করে দেওয়া হোক। অপর নারী চিৎকার করে বলল, না, ওকে দিয়ে দাও, শুধু শিশুটিকে হত্যা করো না। তখন সুলাইমান আলাইহিসসালাম বললেন, এটাই আসল মা। এই বিচারে তার হিকমা এবং মানুষের অন্তরের খবর জানার অলৌকিক ক্ষমতা ফুটে ওঠে। আল্লাহ তাকে শুধু দুনিয়ার বিচারক নয়, বরং আখিরাতের জ্ঞানও দান করেছিলেন। সুলাইমান আলাইহিসসালাম যখন মৃত্যুবরণ করেন, তখন তিনি একটি লাঠিতে ভর দিয়ে দাঁড়িয়েছিলেন। তিনি মারা গেলেও জিনেরা বুঝতে পারেনি। তারা তখনও কঠোর শ্রম করে যাচ্ছিল। আল্লাহ তাআলা একটি কীট পাঠালেন, যা তার লাঠি কেটে দিল। যখন লাঠি ভেঙে পড়ল, তখন তার নিথর দেহ মাটিতে পড়ে গেল। তখন জিনেরা বুঝল তারা অদৃশ্যের জ্ঞান রাখে না। আল্লাহ বলেন, যদি তারা অদৃশ্য জানত তাহলে কষ্টদায়ক শ্রমে লিপ্ত থাকত না। এই ঘটনা থেকে বোঝা যায় আল্লাহ ছাড়া কেউ গায়েব জানে না, এমনকি জিনও নয়।